দুই দিনের সরকারি সফরে পাবনায় পৌঁছালেন রাষ্ট্রপতি। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। দুদিনের সফরে নিজ জেলা পাবনায় পৌঁছেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শনিবার আটই নভেম্বর সকাল নয়টা চল্লিশ মিনিটে তিনি পাবনার শহীদ অ্যাডভোকেট আমিরুদ্দিন স্টেডিয়ামে এসে পৌঁছান। এই সময় পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও পুলিশ সুপার মর্তুজা আলী খান তাকে স্বাগত জানান। পরে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে সার্কিট হাউজে উপস্থিত হয়ে গার্ড অফ অনার গ্রহণ করেন তিনি। জানা যায়, এদিন সকাল এগারোটায় পাবনা সদরের আরিফপুর কবরস্থানে মা বাবার কবর জিয়ারত করবেন রাষ্ট্রপতি। সেখান থেকে এগারোটা তিরিশ মিনিটে পাবনা শহরের কালাচাঁদপাড়ার জুবলি ট্যাঙ্ক এলাকার নিজ বাড়িতে যাবেন। সফরের শেষ দিন রোববার নয়ই নভেম্বর সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে সার্কিট হাউজে গার্ড অব অনার গ্রহণ করবেন। এগারোটায় পাবনা স্টেডিয়ামে হেলিপ্যাডে উপস্থিত হবেন এবং বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা করবেন।